হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো, আমি একদম কাপড় টাপড় পরে রেডি হয়ে গেছি। তোমরা ভাবছো যে কাপড় টাপড় পরে রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি, তো তোমরা যদি জানতে চাও তাহলে তোমাদেরকে পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে। তো দেখো এখন প্রায় এক পৌনে একটা মতো বাজে। তো আমরা এই দেখো বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তো পরে দেখাবো তোমাদেরকে। তো চলো তোমরাও বেরিয়ে পড়ো আমাদের সাথে। তো দেখো রাস্তা দেখো, আমরা বেরোনোর আগে একবার বৃষ্টি হয়ে গেছে, তো রাস্তা পুরো ভিজে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই দেখো যেখানে আসবো বলছিলাম সেইখানে চলে এসেছি। তো এসে পরে এই দেখো আমরা বসেও গেছি, মেয়ে দেখো চেয়ারে বসে রয়েছে। আর এইখানে দেখো আস্তে আস্তে ঘেমে গেছি আমি, বুঝতে পারছো, ছেলেকে নিয়ে আস্তে আস্তে। তো এইদিকে দেখো ছেলে আর আমি বসে গেছি। তো দেখো তোমরা ভিডিওটা, তারপরে আমি আবার তোমাদের সাথে কথা বলছি।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ
একটা মানে সে বছর কি হয় না, তো একজনের মা মারা গেছিলো, তো তা এই দিনে তার এইটা মৃত্যুদিন, তো সেই জন্য আজকে এই হরিনাম সংকীর্তন দিয়েছে, তো সেখানেই আমরা এসেছি।
শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হে হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তারপর আর কথা বলছি, এখন কিছু আর কথা বাড়াচ্ছি না।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এখানে আমার মেয়ে নাচবে না, ওকে জোর জবরদস্তি করে নাচানো হচ্ছে। সেই জন্য দেখো মুখটা দিকে ঘুরিয়ে রয়েছে, কেমন লজ্জা একদম লাল হয়ে যাচ্ছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও নাচতে হ্যাঁ চাইছে না, আর বাড়িতে তো সবসময় নেচে নাচতেই থাকে, তোমরা তো দেখেছো বেশিরভাগ ভিডিওতেই। তো চলো দেখো তোমরা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে ভাই হে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে
এই নাম সংকীর্তন তোমাদের কার কার ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও ভিডিওটা পুরো ওয়াচ করার পর। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকবো।
হে হরে রাম হরে রাম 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 হরে হরে। হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
নাচো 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 নাচো।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Krishna Hare Hare Bhairav Hare Rama Rama Hare Hare. Krishna Krishna Papaye Mam.
গোপালে এখন ভোগ আরতি চলছে।
Hare Krishna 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 Hare. Ram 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 Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Govinda Jaya Jaya Gopal Jaya Jaya. Govinda Jaya Jaya Gopal Jaya Jaya. Radha Ramana Hari Govinda Jaya Jaya. Govinda Jaya Jaya Gopal Jaya Jaya. Radha Ramana Hare Govinda Jaya Jaya. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gauranga Nitai Gauranga, ও এইবার আমায় দয়া কর নিতাই গৌরাঙ্গ। ও নিতাই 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 গৌরাঙ্গ, ও নিতাই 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 গৌরাঙ্গ। জয় সচিনন্দন জয় সচিনন্দন জয় সচিনন্দন গৌর হরে, কলিযুগ পাবন গৌর হরে, পতিত পাবন গৌর হরে, গৌরা গৌরা গৌর হরে, গৌরা গৌরা গৌর হরে। জয় গুরু দেবা জয় গুরু দেবা, গুরু দেবা জয় গুরু দেবা। হরি বল হরি বল হরি বল হরি বল, গৌরা নিত্যানন্দ বল হরি বল হরি বল। প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল, নেচে নেচে বাহু তুলে হরি বল হরি বল। গৌরা নিত্যানন্দ বল হরি বল হরি বল, গৌর গদাধর বল হরি বল হরি বল। সাধু সঙ্গে বাহু তুলে হরি বল হরি বল। জয় গুরুদেব বল হরি বল হরি বল। বললে জন্ম যাবে ভালো হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি Hari Bol, Hari Bol. Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Gaur Premanande Hari Hari Bol. Joy. Jai Vishnupad Paramahansa Parivrajaka Jagadguru Srila Bhakti Damodar Goswami Maharaj ki jai. Vishnupad Paramahansa Parivrajaka Jagadguru Srila Bhakti Madhav Puri Maharaj ki jai. Vishnupad Paramahansa Parivrajaka Jagadguru Srila Bhakti Nirmal Acharya Goswami Maharaj ki jai. Vishnupad Paramahansa Parivrajaka Jagadguru Srila Bhakti Sundar Govinda Goswami Maharaj ki jai. Vishnupad Paramahansa Parivrajaka Jagadguru Srila A C Bhakti Prabhupada ji Maharaj ki jai. Vishnupad Paramahansa Parivrajaka Jagadguru Srila Bhakti Rakshak Sridhar Goswami Maharaj ki jai. Bhagavan Srila Bhakti Siddhanta Saraswati Prabhupada ji Maharaj ki jai. Mahabhagavad Srila Gaur Kishore Das Babaji Maharaj ki jai. Sachit Nitai Gaur Premanande Hari Hari Bol.
জয় ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক শ্রীল ভক্তি নিষ্কাম শান্ত গুরু মহারাজ কি জয়।
আমরা তারপরে ভোগ আরতির পরে আমরা বসে রয়েছি, মেয়ে আর আমি। তো এদিকে সব কমপ্লিট হয়ে গেছে। দিয়ে তারপরে এই দেখো এবার বসে গেছে মহারাজরা, মানে অন্ন সেবা করছেন। তো ওনা বলেন না তো যে আমরা খাচ্ছি, এটা এই কথাটা বলেন না, ওরা বলেন অন্ন পাচ্ছি বা প্রসাদ পাচ্ছি। তো সেই অনুসারেই আমি বললাম। তারপরে দেখো আমরা বসে গেছি খেতে, চলো। এই দেখো পাতা আমাদের উড়ে চলে যাচ্ছে হাওয়াতে, এত হাওয়া, মানে পাখার হাওয়া, অথচ বাইরে খুবই বৃষ্টি হচ্ছিলো, আবার ঝোড়ো হাওয়া। তো আমরা একদম পাশেই বসেছিলাম, বুঝতে পেরেছো, সেজন্য আমাদের পাতাগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। তো চলো আমার পাতা ভাত পড়ে গেছে, আগে খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া শেষে এই দেখো যে বাড়িতে গেছিলাম, তো সেই বাড়ির ঠাকুর মন্দিরটা দেখো, খুব সুন্দর মন্দিরটা কিন্তু। এই দেখো ওরা ঠাকুর রাখার জন্য এটা শ্বেত পাথরে বানানো হয়েছে, কিন্তু এখনও ঠাকুর বসানো হয়নি। তো যেদিন ঠাকুর আবার ঠাকুর ঘরে বসানো হবে, তো সেদিন তো আর একটা অনুষ্ঠান হবেই। তো সেদিন এলে আমি অবশ্যই তোমাদেরকে সেই ভিডিও শেয়ার করব। তো দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর মন্দিরটা।
করেছে ঠাকুর রাখার। তো যাদের ঘরে এরকম ঠাকুর মন্দির থাকে তারা বুঝতেই পারছো তারা কতটা ঠাকুরকে ভালোবাসে, সেই জন্য ঠাকুরকে রাখার জায়গাটাও তারা সুন্দরভাবে করেছে। আর এদিকে দেখো আরও ঠাকুর ছিল ঘরের মধ্যে, তো সেগুলোও আমি তোমাদের সাথে একবার শেয়ার করলাম। আর এখানে দেখো রাধাকৃষ্ণর পাশে হচ্ছে হ্যাঁ রাধাকৃষ্ণ যুগল মূর্তির পাশে এরা দুজন কারা, এটা তোমাদেরকেই কিন্তু কমেন্ট করে বলতে হবে, এটা তোমাদের কোয়েশ্চেন। তারপরে এই দেখো চলে এসেছি, হ্যাঁ আমরা হ্যাঁ এইদিকে বাড়ি যাচ্ছি এরপর। আর তখন পড়ছে বৃষ্টি, তো ছাতা মাথায় দেখো ছেলেকে নিয়ে একদম কি বলবো যাতে না ভেজে। আর এই এইদিকে দেখো ও রাস্তায় কেউ নেই, আর আমরা কেমন ছাতা মাথায় দাঁড়িয়ে আছি ঘরের সামনে, এবার ঘরে ঢুকবো। এইদিকে দেখো মেয়ের একটা কাণ্ড তোমাদেরকে দেখায়। তো এই দেখো মেয়ে আর হাঁটতে পারছে না জলের মধ্যে, ওই জন্য ঠাকমার কি বলবো কাঁধে চেপে আসছিলো। আর তারপর আমরা বাড়ি এসে বুঝতেই পারছো একবার আমি ভিজে গেছি। আর এসে এসে নিয়েই ছেলে মেয়েরা আগে ওদের জামা কাপড় খুলতে, মেয়ে ছেলে তো পারবে না, আমাকে খুলে দিতে হবে। দিয়ে দেখো আমি ভিজে গেছি পুরো। চলো আগে আমি ড্রেস চেঞ্জ করিনি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? আর এই দেখো আমি চলে এসেছি ড্রেস চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। আর এটার ভিডিও তোমরা হ্যাঁ এই ড্রেসটা আমি নাইটিগুলো কোথায় কিনেছি না কিনেছি তার সমস্ত ডিটেলস তোমাদেরকে বলবো আরেকটা ভিডিও, সেটা তোমাদের কাছে এখনও শেয়ার করা হয়নি, তো সেটা শেয়ার করবো। আর এই দেখো এ কী বকছে নিজের মনে আমি নিজেও জানি না, বকরম বকরম করছে এই দেখো।
আমরা বৃষ্টিতে ভিজে ভিজে এলাম।
তো চলো তোমরা আজকের মতো এইটুকুই, তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওয়।
তাহলে আমাদের তোমাদের এরকম তখন বৃষ্টি পড়ে তখন খুচপাটি পড়ে না পড়ে না লাইক।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করো।